ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস দীর্ঘ এবং রক্তক্ষয়ী। ভারতকে ব্রিটিশ রাজ থেকে মুক্ত করতে দেশের অগণিত বীর সেনা শহীদ হয়েছিলেন। তবে এমনও অনেকে ছিলেন যারা দেশের স্বাধীনতার জন্য প্রাণ দিলেও তাদের উল্লেখ ইতিহাসের পাতায় সেভাবে পাওয়া যায় না। স্বাধীনতা সংগ্রামের এইরকমই একজন বীরাঙ্গনার নাম ছিল Neera Arya, যিনি আইএনএ বা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি, পরে যেটার নাম হয় Azad Hind Fauj, তার একজন যোদ্ধা ছিলেন। ঝাঁসির রানী রেজিমেন্টের সদস্য ছিলেন তিনি। ইতিহাসবিদের একাংশের মতে নীরা আইএনএর হয়ে গুপ্তচর বৃত্তি করতেন এবং সব থেকে বড় কথা, দেশের স্বার্থে নিজের স্বামীকেও হত্যা করেন তিনি। আজকের এই প্রতিবেদনে আসুন জেনে নিই ভারতের এই বীরাঙ্গনার কথাই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। ভারতের স্বাধীনতা সাত দশক পেরিয়েছে, কিন্তু নীরার জীবন সম্পর্কে এবং কিভাবে তিনি ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে জায়গা করে নিয়েছিলেন তা কিন্তু অনেকেরই জানা নেই। উনিশশো দুই সালের পাঁচই মার্চ উত্তরপ্রদেশের বাগপত জেলার খেকরা শহরে জন্মগ্রহণ করেন নীরা। নীরা ছিলেন সেখানকার বিশিষ্ট ভারতীয় ব্যবসায়ী শেঠ ছাজুমালের কন্যা। খুব কম বয়স থেকেই দেশের প্রতি ভালোবাসার কারণে স্বাধীনতা আন্দোলনে অংশ নিয়ে নেন এই Neera Arya. মেয়ে স্বাধীনতা সংগ্রামীদের সঙ্গে হাত মেলাতে পারে এই কথা মনে করে ছাজুমাল নাকি শীঘ্রই মেয়ের জন্য উপযুক্ত পাত্র খুঁজতে শুরু করে দেন। ঔপনিবেশিক ভারতের এক উচ্চপদস্থ সরকারি কর্তা শ্রীকান্ত জয়রঞ্জন দাসের সঙ্গে বিয়ে দেন নীরার। কিন্তু বিয়ের পরপরই স্বামীর পেশার কারণে অন্তর্দ্বন্দ্ব তৈরি হয় নীরা এবং শ্রীকান্তের মধ্যে। শ্রীকান্ত ব্রিটিশ সরকারের হয়ে কাজ করতেন এবং অনুগতও ছিলেন ব্রিটিশ সরকারের। অন্যদিকে নীরা চাইতেন ব্রিটিশদের শৃঙ্খল থেকে ভারতের মুক্তি, ভারতের স্বাধীনতা। দেশের প্রতি ভালোবাসার কারণে বিয়ের পর নীরা নাকি আজাদ হিন্দ ফৌজের ঝাঁসির রানী রেজিমেন্টে যোগদান করেন। এই রেজিমেন্ট তখন সক্রিয়ভাবে দেশের স্বাধীনতা আন্দোলনের জন্য কাজ করছিল। উনিশশো তেতাল্লিশ সালে একুশে অক্টোবর Azad Hind Fauj তৈরি করেন নেতাজি সুভাষচন্দ্র বসু। ভারত থেকে ব্রিটিশ সাম্রাজ্যকে উৎখাত করার জন্য উনিশশো বিয়াল্লিশ সালে রাসবিহারী বসু এবং মোহন সিং এর নেতৃত্বে আইএনএ সেনাবাহিনী প্রথম তৈরি হয়েছিল। পরে নেতাজির হাত ধরে তারই নাম হয় Azad Hind Fauj.
কিন্তু হতভাগ্য নীরার স্বামী শ্রীকান্ত শীঘ্রই নাকি স্ত্রীর Azad Hind Fauj এ জড়িত থাকার বিষয়ে জানতে পারেন। শ্রীকান্তকেই নেতাজির উপর গুপ্তচর বৃত্তি করার এবং তাকে হত্যা করার নির্দেশও নাকি দেওয়া হয়েছিল ব্রিটিশ সরকারের তরফ থেকে। অন্যদিকে নীরাও নাকি স্বামীর কাছ থেকে ব্রিটিশদের গোপন তথ্য বার করতে গুপ্তচর বৃত্তি চালিয়ে যাচ্ছিলেন গোপনে। নীরা যে কোনো মূল্যে Azad Hind Fauj এবং নেতাজিকে বাঁচাতে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। ইতিহাসবিদদের একাংশের মতে শ্রীকান্ত নেতাজিকে হত্যার ছক কষলে নীরাই নাকি তার স্বামীকে ছুরির কোপ মেরে হত্যা করেন, যার ফল হলো মারাত্মক। ব্রিটিশ সরকারের কর্মচারীকে খুনের দায়ে নীরাকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দেওয়া হয়। নীরা আর্যকে কারাবাসের জন্য দ্বীপান্তরে অর্থাৎ আন্দামানে পাঠানো হয়েছিল। আর সেখানে নীরার উপর প্রত্যেক দিন অকথ্য অত্যাচার করা হতো। তাকে ছোট একটা কুঠুরিতে লোহার শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছিল। নেতাজি সম্পর্কে তথ্য ফাঁস করার জন্য বিভিন্ন রকম প্রলোভনও নাকি দেখানো হয় নীরাকে। কিন্তু দেশের প্রতি গভীর ভালোবাসা এবং নেতাজির প্রতি অসীম শ্রদ্ধার কারণে তিনি ব্রিটিশ সরকারকে কোনো রকম কোনো তথ্য দেননি। ইতিহাসবিদদের কেউ কেউ মনে করেন নীরা নাকি শেষ পর্যন্ত নেতাজি এবং Azad Hind Fauj সম্পর্কে কোনো তথ্য দিতে রাজি না হওয়ায় তার স্তন কেটে ফেলা হয় ব্রিটিশদের তরফে। বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী আইএনের গুপ্তচর হিসাবে কারাগারে বন্দি রাখা হয়েছিল নীরাকে। তবে দেশ স্বাধীন হওয়ার পর তিনি জেল থেকে মুক্তি পান। অথচ এই বীরাঙ্গনার শেষ জীবন কেটেছে ভীষণই দুঃখে। বাকি জীবন সবজি বিক্রেতা হিসাবে হায়দ্রাবাদে কাটিয়েছিলেন এই বীরাঙ্গনা। উনিশশো আটানব্বই সালে তিনি হায়দ্রাবাদেই মারা যান। কন্নড় চলচ্চিত্র পরিচালক রূপা আইয়ার সম্প্রতি নীরার জীবন নিয়ে একটা ছবি তৈরির কথা ঘোষণা করছেন। এই ছবিতে নীরার চরিত্রে নাকি তিনিই অভিনয় করছেন বলেও জানা গিয়েছে। এইরকম একজন বীরাঙ্গনা, অথচ আমরা তার কথা জানিই না। আমরা জানা তো দূরের কথা, আমাদের দেশের স্বাধীনতা পরবর্তী সরকার নেতাজির ইতিহাস চেপে যাওয়ার পাশাপাশি চেপে গেছে এই সব যোদ্ধাদের ইতিহাসও। কিন্তু ওই আমরা চেপে রাখবো না, কবর থেকে খবরে তুলে আনবো এমনই সব চেপে যাওয়া ইতিহাস। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।